বিরোধী সরকারি কথামালা। সম্মানিত এলাকাবাসী, তথ্য অফিসের পক্ষ থেকে শুভেচ্ছা নিন। আবহমান কাল থেকেই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সকলে বাংলাদেশের নাগরিক। ধর্ম যার যার, রাষ্ট্র সবার। ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে যুদ্ধ করে আমরা মহান স্বাধীনতা অর্জন করেছি। বাংলাদেশ এখন উন্নয়নশীল দেশ। উন্নয়নের ধারাবাহিকতা রক্ষায় সাম্প্রদায়িক সম্প্রীতি ও স্থিতিশীলতা বজায় রাখা জরুরি। কোনো ধর্মপ্রাণ মানুষ সাম্প্রদায়িকতাকে সমর্থন করতে পারে না। সাম্প্রদায়িকতা সামাজিক সম্প্রীতি ও উন্নয়নের প্রধান অন্তরায়। অন্য ধর্মের অবমাননা ও ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট করা আইনত দণ্ডনীয় অপরাধ। উগ্রবাদ ও ধর্মের অপব্যাখ্যাকারীদের কাছ থেকে দূরে থাকুন। সাম্প্রদায়িকতাকে না বলুন, ধর্মীয় সম্প্রীতি বজায় রাখুন। আসুন, সকল ধর্মের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করি, দেশের উন্নয়নে কাজ করি।
প্রচারে জেলা তথ্য অফিস, বান্দরবান, গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়।